প্রিয় কৃষক, কিষানিয়া, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা চরের মধ্যে। এক ব্যক্তি, উনি হাঁস পালন করে থাকেন দীর্ঘদিন ধরে। তার বাসাটাও দুলাইতে, পাবনা জেলার মধ্যে। উনি এক চরে চরেতে আনছে হাঁসগুলো চারা চড়াতে চড়ানোর জন্য। আমরা তার কাছে এই হাঁস পালন সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো। তিনি কিছু বেইজিং হাঁস একটা খামারি করছে, দুটি খামারি একটু ভিন্ন। এখন জিজ্ঞাসা করবো যে আসলে বেইজিং হাঁস পালন করে কতটুকু তিনি লাভবান লাভবান হয়েছেন এবং তিনি ওই গ্রাম থেকে এই গ্রামে আসার কি কারণ এবং ওইখান থেকে এখানে এসে তিনি কতটুকু স্বাবলম্বী বা কতটুকু আলোর মুখ দেখছেন, এই কথাটাই জিজ্ঞাসা করবো খামারি ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে তিনি দেখছেন, এর পিছনে আর একটা খামার আছে, হাঁসের খামার আছে, বেইজিং হাঁস পালন করেন উনি, বেইজিং হাঁস পালন করে আসছেন। আমি জানবো এই বেইজিং হাঁস পালন করে তিনি কতটা স্বাবলম্বী আশা আশা করছেন এবং এই হাঁস পালন করে কি পরিমাণ মানে লাভের সম্মুখীন হচ্ছেন এবং এই বাচ্চাগুলো কতদিন কিনা, কি পরিমাণ টাকা খরচ গেছে এ পর্যন্ত এবং বাচ্চার কতগুলো আনছিল, সব বিষয়ে বিষয়ে খামার কাছ থেকে জানবো। চলুন এই খামার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার আমার নাম মোহাম্মদ লাল খান,
আপনার নাম কি ভাই? আপনার গ্রামের বাড়িটা কোথায়?
চর গোবিন্দপুর দুলাই।
চন্দ্র। এটা কোথায়?
এটা চরের পরে শ্রীপুর চর।
শ্রীপুর চর। শ্রীপুর চর। চরে আনছেন আপনি হাঁসগুলো রাখার জন্য।
জি,
আচ্ছা, ওই ওইখান থেকে এখানে আসার কারণটা কি আপনি বলতে পারেন?
ওখানে খাদ্য নাই, অনেক আপনার তোলা বেশি লাগে, ওই তার কারণে এনে নিয়ে আইছি।
ও, মানে ওইখানে আপনার কিনা খাবারটা বেশি লাগে, এখানে কম লাগে।
জি, একটু কম লাগে।
এখানে হাঁস কি খাচ্ছে?
এখানে ইয়া ঘাস মাস খাইতেছে, তারপর দুইটা শামুক পাইতেছে, এই এইটা খাইছে।
তাছাড়া আপনারা কি কি খাবার দিচ্ছেন?
ইয়া ফিট খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি।
ও যাই হোক, আপনার এখানে তো বেইজিং হাঁস দেখতেছি আমি।
জি,
বেইজিং হাঁস কতগুলো বেইজিং হাঁস আছে?
এগারোশো আছে।
এগারোশো বেইজিং হাঁস আছে। আচ্ছা ভাই, আপনি এখানে যে এগারোশো হাঁসের বাচ্চা আছে, এখানে কি জাতের হাঁসের বাচ্চা আছে?
বেজলিং আছে, আর আছে জিল্ডিং এর মতো।
বেইজিং, বেইজিং আর জিলিং মিক্স দিচ্ছে আর কি। কোথায় বাচ্চাগুলো আনছিলেন?
হ্যাঁ, বগুড়াতে আনছি সত্তর টাকা পিস।
কত করে পিস আনছিলেন বাচ্চাগুলো? সত্তর টাকা পিস। এত টাকা দাম। ক্যাম্বেলের দাম কত আপনি জানা আছে?
ক্যাম্বেলের দাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সামনে। বেইজিং হাঁসের দাম বেশি কেন?
জি,
বেইজিং হাঁসের দামটা বেশি কেন?
ওর ওজন বৃদ্ধি হয় তার কারণে বেশি।
আচ্ছা, দুই মাস বা তিন মাসে কি পরিমাণ ওজন হওয়ার সম্ভাবনা আছে?
দুই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম হবে
তিন তিন কেজি আর তিন মানে তিন মাসে তিন কেজি সাড়ে তিন কেজি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কি কি খাওয়ানো মানে এই হাঁসের
আছে আর কি। খাওয়াই এখন খাওয়াচ্ছি, ফিট খাওয়াইতেছি, আর এই পাতারে ছাড়ি দিয়ে
ফিড খাওয়াচ্ছেন? হ্যাঁ মানে হ্যাঁ
এমনি এমনি ঘাস পাতার আছে, তারপরে সামা টামা আছে, ওই ফুল টুল আবি যাবি খায়, শামুক টামুক খায়, আর তুলা দিচ্ছি, ধান দিচ্ছি, ফিট দিতেছি।
খাবার ফুল টুল এগুলো খায়, শামুক টামুক খায় আর বুঝতে পারছি। হ্যাঁ ফিড দিচ্ছি। আচ্ছা, এই এগারোশো হাঁস এই এক মাস করতে আপনার কি পরিমাণ খরচ হয়েছে?
এটার পিছনে একশো বিশ ত্রিশ টাকা করে পড়ে গেছে।
একশো বিশ ত্রিশে পড়ে গেছে।
জি
এখন তো এখনো তো মানে বাড়তির মুখটা দেখেন নাই হাঁসের।
না,
হুম প্রিয় দর্শক, ওনার যে Beijing হাঁসের এগারোশো হাঁস, এই এগারো হাঁস অনেক টাকাই খরচ পড়ছে, এক একটা একশো বিশ টাকার উপরে খরচ পড়ছে। কেন খরচ পড়ছে? কারণ ওনার তোলা খাবারটা বেশি লাগতেছে। যে তোলা খাবারটা মানে বিলের খাবে সেই খাবারটা বেশি, সেই কেনা খাবারটা তার বেশি লাগার কারণে তার এই খরচটা বেশি পড়ছে। আপনি এই হাঁসগুলি এগারোশো হাঁসের বাচ্চা, হ্যাঁ, আপনি যখন আনছিলেন কয়দিনকার বাচ্চা আনছিলেন?
জি একদিনকার বাচ্চা।
একদিনকার বাচ্চা আনছিলেন। একদিনকার বাচ্চা সত্তর টাকা পিস নেয়।
জি,
ও যাই হোক, একদিনকার বাচ্চা আনার পরে আপনি কিভাবে মানে এগুলো বোর্ডিং করলেন আর কি, পালন করলেন?
ওই যে আপনার ফিট ওই গুঁড়া গুলে প্রথমে খাবার দিয়েছি,
প্রথমে প্রথমে প্রথম তিন দিন যে আপনি কি খাবার দিয়েছেন?
ওই ফিটই খাওয়াইছি প্রথম প্রথম ওই আপনার দশ দশ থেকে বারো দিনে খালি ফিটই খাওয়াইছি, এখনো ফিট চলতেছে।
ফিড এখনও তো ফিড চলতেছে। আর দশ থেকে বারো দিন কি কি পরিমাণে কি ফিড খাওয়াচ্ছেন আপনি?
ওই ফিটের তো নাম জানি না, আমি জানি না,
নাম জানতে পারবেন। আর লেখাপড়ার যোগ্যতা মানে শিক্ষাগত যোগ্যতা আপনার কতটুকু?
না আমার শিক্ষাতের যোগ্যতা নেই,
যোগ্যতা নেই। আচ্ছা, এই পেশা করার আগে কোন পেশার সাথে জড়িত ছিলেন?
কৃষিকাজ।
তো আমার এই খামারের সাথে কথা বলে ভালো লাগলো। উনি খামার করে প্রতিষ্ঠিত হোক বা আরও ওনার দেখে দেখে আরও কিছু মানুষ হোক, উনি এই গ্রামের একজন সফল খামারি হোক, সবাই তাকে দেখে শুনুক, তার কাছ থেকে জানুক। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।